পরের বউ আরো ভালো আসবে না আরো খারাপ আসবে? তবে দোয়ার মাধ্যমে ভালো জিনিস চেয়ে নেওয়া যায়। এ কারণে যার ইলম দরকার সে বলবে রব্বি জিদনি ইলমা। যার ভালো কলব দরকার সে বলবে আল্লাহ উত্তম কলব দেন। যার মাল দরকার সে বলবে আল্লাহ আপনি আমারে ও রাজ্জাক মালিক, আপনি আমাকে রিজিক দান করেন। হ্যাঁ, রিক্সা নিয়ে বের হইছো, কিন্তু আল্লাহর কাছে টাকা চাই আর হ্যান্ডেল মারবা, চাইবা একমাত্র একজনের কাছে, তিনি হলেন আল্লাহ। বাসা থেকে বের হয়ে সকালবেলায় রিক্সায় উঠছি, রিক্সাওয়ালা মাদ্রাসার সামনে নামায়া ভাড়াটা হাতে নিয়েই আগে হ্যান্ডেলে চুমা দিয়া টাকা চুমাইতেছে, হাতটা ধরে ফেলছে। এই চুমাস কেন? রিজিক রিজিক রিজিক, হ্যান্ডেলের ভিতরে হলে রিজিক। আপনারা বলুন তো, রিক্সার হ্যান্ডেলে রিজিক নাকি আসমানে রিজিক? কোথায় রিজিক? দোকানে রিজিক না আল্লাহর কাছে রিজিক? ব্যবসায় রিজিক না আল্লাহর কাছে রিজিক? রিজিক দরকার, চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। রিজিক তার কাছে। এ কারণে মৌলবীরা সনদের ধার ধারে না, কারণ মৌলবীরা জানে সনদের রিজিক না, রিজিক আল্লাহর কাছে। ওই সরকারি সার্টিফিকেটের ধার ধারে না। হ্যাঁ, সনদের স্বীকৃতির জন্য কথা বলেছে, এটা হাসবে জরুরত, জরুরত ছিল এজন্য বলেছে। কারণ তোমরা মনে করো মৌলবীরা মূর্খ, আসলে মৌলবীরাই জানে তোমরা মূর্খের ঘরের মূর্খ, তোমরা মূর্খের ঘরের মূর্খ। সরকারি লিস্টে শিক্ষিত লেখা থাকা দরকার, তাই একটা কাগজের সনদের দরকার ছিল। কিন্তু রিজিকের জন্য মনে করো না যে কোটা আন্দোলন করতেছে চাকরির জন্য, রিজিকের জন্য রাজপথে আছে, রিজিকের জন্য না। মোল্লা রাজপথে যায় আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের জন্য রাজপথে যায়, রিজিকের জন্য যায় না। কারণ রিজিক আল্লাহর কাছে চাইতে হয়। হুজুর আসছেন? হুজুর আসছেন? হ্যাঁ, সব কিছু আল্লাহর কাছে চাইতে হয়, রিজিক আল্লাহর কাছে চাইতে হয়। রিকশাওয়ালা ভাই, নামাজ পড়বে না? রিজিকের সন্ধানে নামাজ পড়ার টাইম নেই, কারণ করছেই তো হিসাবটা রিজিকের, আর কিছু করে নাই। এ কারণে তোমার রিজিক হইল মিন হাইসু ইয়াহতাসিব। আর মোল্লা ঘরে বসে রইছে, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোন জায়গা থেকে আইছে রিজিক জানো না মনে? তালেবানে ইলমে নবুয়ত তোমরা বেশি এখানে। আমি আমার এই শেষ কথার মাধ্যমে আমার বক্তব্যের ইতি টানব। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তোমার রিজিক সনদের কাগজে না, তোমার রিজিক তোমার চাকরি আর ব্যবসায় না। এক আলেমরে জিজ্ঞাসি, কি ভাই আপনি তালিম তাআল্লুম বাদ দিয়া এটা ধরছেন কোন? রিজিকেরও তো দরকার আছে। রিজিকের জন্য ব্যবসা না, ব্যবসা দিন হিসেবে। রিজিক তো আল্লাহ তাআলা দান করবেন, রিজিক আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। জব পানি আ গিয়া তো তায়াম্মুম খতম, আর কোন শব্দ সামনে আগানোর কোনো সুযোগ নাই। তবে শেষ কথা হলো এতটুকুনি, আমরা কারোর কাছে কিছু চাই না, আমরা অস্ত্রের শক্তির তোয়াক্কা করি না, আমরা জনতার শক্তির তোয়াক্কাও করি না। আমরা ইমানদার তথা উলামায়ে কেরাম, তারা তাদের যা জরুরত পৃথিবীর কারোর কাছে তারা চায় না। দরকার নেই তাদের ভারতের, দরকার নেই তাদের ফ্রান্সের। যেই ফ্রান্স মুসলমানের অধিকার বাইরে খেলাফ দিয়ে কথা বলে, কাজ করে মুসলমানের মাটিতে, মুসলমানের স্বার্থকে নষ্ট করে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে বাংলাদেশে আসবে। গুল্লি মারি আমরা ফ্রান্সকে, রাশিয়াকে, কারোর কাছে কিছু চাই না, চাই একমাত্র আল্লাহর কাছে। এটাই রাস্তা, এটাই আমাদের নির্বাচিত পথ, কারণ কাউকে দরকার নাই। সুতরাং যা জরুরত পড়বে সব চাবকার কাছে বুঝে থাকলে আওয়াজ করে বলেন, সক্ষম মালিককে আওয়াজ করে বলেন। এখন এই মুহূর্তে একজন মানুষ আপনাদের সামনে বসবেন। নবী পাকের প্রতিটি হাদিসের শব্দ যেমন জওয়ামিউল কালিম, এখন যিনি চেয়ারে বসবেন তার প্রতিটি কথা জওয়ামিউল কালিম। আমাদের আকাবিরদের মালফুজ যেমন জওয়ামিউল কালিম, আল্লামা ওলিপুরি থাকবে না, কিন্তু তার মুখে উচ্চারিত জওয়ামিউল কালিম যেগুলো সেগুলো থাকবে। সেই কিমতি কিমতি বয়ান নিয়ে 3 দিন ব্যাপী ঐতিহ্যবাহী আদায় করি, আলহামদুলিল্লাহ। নির্দেশ করা হয়েছে কিছু বলার জন্য, ছোট্ট করে একটি সবক তাকরার করার মানসে সূরায়ে গাফির থেকে আয়াতাংশ, দুই জায়গা থেকে হাদিস আপনাদের সামনে পেশ করেছি। ছোট করে একটি সবক তাকরার করা মাকসাদ, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করেন, আমিন। মুরব্বীরা কথা বলেছেন, আমার পরেও আমাদের সকল আর মুরব্বী মুনাজের আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারকাতুহুম শেষ নসিহত করবেন। হুজুর আসার আগে সংক্ষেপে কিছু কথা। শরীয়তি ইসলামে গুরুত্বপূর্ণ একটি ইবাদত, মুস্তাকিল ইবাদত হলো দোয়া। আল্লাহর কাছে চাওয়া, বান্দার কিছু লাগলে সেটা আল্লাহর কাছে চাওয়া, এটা গুরুত্বপূর্ণ মুস্তাকিল আলাদা একটা ইবাদত। আল্লাহর রসুল বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা। এই ইবাদতের মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সাথে বিশেষ সম্পর্ক হয়, যে সম্পর্কের মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সাথে সরাসরি আদান প্রদান হয়। বান্দা তার জরুরত আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক বান্দার জরুরতকে পূরণ করে দেয়। মাঝখানে কোনো হিজাব আর পর্দা আল্লাহ তাআলা রাখেন না। বান্দার যা লাগবে সব আল্লাহর কাছে আগে চাইবে। চাইবে না কেন? আল্লাহর কাছে। আল্লাহর চাইতে নিকটতম আর কেউ নাই। আল্লাহ পাক বান্দার সবচেয়ে বেশি কাছে। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ পাক বলেন, আমি তোমার সবচেয়ে বেশি কাছের, তোমার ঘাড়ের শাহরগের চাইতে আমি তোমার কাছে তোমার বেশি কাছে। সুতরাং তোমার যদি কোনো কিছুর জরুরত হয় তাহলে তুমি আমার কাছে চাইবে। কি দরকার তোমার? ইলম দরকার, আমার কাছে চাইবে। নেক কাজের তৌফিক দরকার, আমার কাছে চাইবে। তোমার রিজিক দরকার, আমার কাছে চাইবা। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, বান্দার যদি জুতার ফিতাও লাগে তাও আল্লাহর কাছে চাইবে। আল্লাহর নিকটে আগে আল্লাহর কাছে চাইবে।
মনে মনে ভাবতে পারি, জুতার ফিতা লাগলে আল্লাহর কাছে চামু কেন? পকেটে টাকা আছে, দোকানে জুতা আছে, আমার পকেটে টাকা আছে, দোকান পর্যন্ত গেলেই যেটা পাই সেটা আল্লাহর কাছে চাওয়ার কি দরকার আছে? হযরত থানভী বলেন, তোমার কাছে টাকা আছে, দোকানে জুতা আছে, কিন্তু তুমি এই জুতা যে পায়ে পরিধান করবে এই পাটা আল্লাহর কাছে আছে, যতক্ষণ দিয়ে রাখছে ততক্ষণ আছে, যখন ছিনায় নিবে তখন এ পা হারিয়ে যাবে। ঘর থেকে পা দিয়ে হেঁটে বের হবে জুতা কিনতে, জুতা কিনে পরার আগে মহান আল্লাহ তোমার পা নিয়ে যেতে পারে। আল্লাহ যদি নিয়ে যায় তখন কি করবা? কারণ তুমি অক্ষম আর আল্লাহ পাক সক্ষম। সক্ষমতা আল্লাহ পাকের শান, আর অক্ষমতা যেটা, এটা বান্দার শান। বান্দা অক্ষম এ কারণেই বান্দা, এ কারণে সক্ষম বলতে কেউ নাই। আমি অক্ষম, আপনি অক্ষম, শেখ হাসিনা অক্ষম, ডক্টর ইউনূস অক্ষম, আমেরিকার প্রেসিডেন্ট অক্ষম, রাশিয়ার প্রেসিডেন্ট অক্ষম, সক্ষম একজন, কে তিনি? আল্লাহ পাক সক্ষম। যদি হাসিনা সক্ষম হতো তাহলে পছন্দের খাবারের মেনু যেটা চয়ন করেছে, রান্না করেছে, খেয়ে যেতে পারত, না খেয়ে বিদায় নিয়েছে, ছাত্ররা যায় খাইছে। যদি সক্ষম হতো তাহলে গণভবনে বসে থাকতে পারত। গণভবনে বসে থাকলে এদেশের ছাত্র জনতা গণভবনের ইট যেমন খুলে নিয়েছে, হাসিনার গায়ের চামড়া খুলে নিত। অক্ষম, সক্ষমতা বলতে কিছু নেই। সারাপা আজজি হোনে, সারাপা আজজি হোনে ने बंदा कर दिया हमको, सरापा आजिज़ी होने ने बंदा कर दिया हमको, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता, वगरना हम खुदा होते जो दिल बे आरज़ू होता।
অক্ষমতাই আমার শান, আমার কদমে কদমে অক্ষমতা, এ কারণেই আমি বান্দা। যিনি সক্ষম তার কাছে আবেদন ছাড়া আমার কিছু করার ক্ষমতা নাই। সক্ষমতা শুধুই মাত্র তার শান। আওয়াজ করে বলি, তিনি কে? এ কারণে যিনি সক্ষম তার কাছেই তো চাওয়া, তিনি সবচেয়ে কাছে, তাই তার কাছে চাওয়া। তিনি সক্ষম, আমি অক্ষম, তাই সক্ষম মালিকের কাছে অক্ষমতা সহ হাজির হয়ে যাওয়া। ওগো আল্লাহ, আমি অক্ষম, আমার কোনো শক্তি নাই, সকল শক্তি আপনার। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল শক্তি সকল সক্ষমতা আপনার। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছু দেওয়ার ব্যাপারে সক্ষম, আর আমি সব কাজে অক্ষম। এ কারণে আল্লাহ পাকের পছন্দ হলো, বান্দা তুমি আমার কাছে চাইবে। আজীব এক অধ্যায় নবী পাকের সিরাতের। 63 বছরের জিন্দেগিতে নবীজি নিজের জন্য, কারোর জন্য আল্লাহ ছাড়া আর কারোর কাছে কিছু চান নাই। আল্লাহ ছাড়া জীবনে কোনোদিন কারোর কাছে হাত এমন করে পাতেন নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পেতেছি, তুমি পেতেছ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজীব শান। নবীজি জীবনে কোনোদিন আল্লাহ ছাড়া আর কারোর কাছে কিছু চান নাই, কারণ চাওয়ার জায়গা একমাত্র আল্লাহর কাছে। উপদেষ্টা পরিষদ চাওয়ার জায়গা না, ভারত মোদি চাওয়ার জায়গা না, আমেরিকা চাওয়ার জায়গা না, চাওয়ার জায়গা জাতিসংঘের মসনদ না, চাওয়ার জায়গা একমাত্র আল্লাহর কাছে, একমাত্র আল্লাহর কাছে। এছাড়া আর কারোর কাছে চাওয়ার কিছু নাই। মুমিন শুধুই মাত্র চাইবে আল্লাহর কাছে। ইযা সাআলতা আনিল্লাহ। সরকার বলেন, তুমি কিছু চাইবে তো আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাইবা তুমি পাইবা, বান্দার কাছে চাইবা পাইবা না। এ কারণে নবীজি জীবনে বান্দার কাছে চায় নাই। চাওয়াটা আল্লাহর কাছে চাওয়াই আল্লাহর পছন্দ, বান্দার কাছে চাওয়া আল্লাহর পছন্দ না। তবে বান্দা যেহেতু অক্ষম, নগদে বিশ্বাসী হয়ে তাড়াতাড়ি দরকার হইতে পারে, এজন্য বান্দার কাছে চাওয়া জায়েজ রাখছে। কিন্তু আল্লাহ তাআলা বান্দার কাছে চাওয়া পছন্দ করে না, জরুরতের বস্তু আল্লাহর কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন। এ কারণে বিশ্বনবীর কত সুন্দর কথা, আবগাজুল হালালি ইনদাল্লাহি ইসনান আসওয়ালু ওয়াত তালাক। হালালের একটা বাজার আছে, হারামের একটা বাজার আছে। ইসলামে দুটি বাজারের বর্ণনা, একটা হলো হালালের বাজার আর একটা হলো হারামের বাজার। তুমি হালাল খরিদ করে করেই চলবে, হারামের বাজারে ঢুকবা না। হালাল মুমিন করবে, হারাম মুমিন করবে না। ইত্তাকিল মাহারিম, হারাম থেকে বাঁচবে আর হালালের উপরে জিন্দেগি বসর করবে। এটার নামই ইসলাম। অস্পষ্ট কিছু নাই। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালাল সুস্পষ্ট, হারাম সুস্পষ্ট। কেউ যদি কারোর হালাল হারাম না বুঝে যে কোন কথাটা বলা হালাল আর কোন কথাটা বলা হারাম, কোন কাজটা করা হালাল কোন কাজটা করা হারাম, আল্লাহ পাকের নবীর সুস্পষ্ট বর্ণনার দুর্বলতা নয়। মানুষ যে কাজটা করতেছে তার বুঝের আর আকলের দুর্বলতা, এটা শরীয়তের দুর্বলতা না। তোমার বুঝে আসে নাই, নবী বুঝায় দিয়া গেছেন বাইয়িন, হালাল হারাম, তুমি বুঝো নাই। ইসলামের নীতিমালার দুর্বলতা নয়, এটি তোমার দুর্বলতা, তোমার দুর্বলতা। এটা দুনিয়ার সব কাজেই দুর্বলতা আছে, না বুঝার কারণে লস হয়। ইসলামও না বুঝলে লস হয়। এ কারণে বুঝতে যারা বুঝে তাদের কাছে যাইতে হয়, মাতব্বরি করলে কাজ হয় না, যাইতে হয়। একই বাজারে দোকানদার, একজন গেনার আর একজন ফকির। কিসের কারণে? ওর দোকানেও মাল আছে, ওর দোকানেও মাল আছে, ও ব্যবসা বুঝেই না।
ইম্পোর্টার অনেকেই আছে, একজন গেনার আর একজন ফকির। ও বুঝেই না কোনটা আনলে মার্কেটে খাইব, গোডাউনে মাল পচে, ওর বুঝা কিনতে পারে নাই। আর একজন বুঝা কিনছে, এয়ারপোর্ট থেকে গোডাউন পর্যন্ত আনতে পারে নাই, বিক্রি হয়ে গেছে। ইসলামটাও শরীয়তের হালাল হারাম অনেকে বুঝে, অনেকে বুঝে না। কোরআন হাদিসের দুর্বলতা না, পণ্ডিত তোমার আকলের দুর্বলতা, তুমি বুঝো না, তুমি বুঝো না। আল্লাহর রাসূল বলেন হালাল সুস্পষ্ট, হারাম সুস্পষ্ট। হালালের বাজারে দুইটা হালাল আছে যেটা আল্লাহর কাছে ভীষণ অপছন্দ, আবগাজ একেবারে সর্বোচ্চ অপছন্দ। আবগাজুল হালালি ইনদাল্লাহি ইসনান, সর্বনিকৃষ্ট দুটি হালাল হালালের বাজারের ভেতরে আছে, তার ভেতরে একটা হলো আসওয়াল। কোন জায়গায় সোয়ালের পছন্দিদা হালত নাই। ক্ষুধার যন্ত্রণায় না খেয়ে থাকলেও সোয়ালের পছন্দিদা হালত নাই। ছেঁড়া কাপড় 18 তালির পরার পরেও কাপড়ের জন্য সোয়ালের জায়েজ হাজত নাই, আফজাল হালত নাই, নিকৃষ্ট অনুমোদিত হালাত, যেখানে টাকা পয়সা খানা পিনা কোনো কিছুই একেবারে হালাল, চাওয়া খাওয়ার সরাসরি ইজাজত নাই, চাওয়ার ইজাজতই নাই। এ কারণে আমাদের আকাবিররা মুদাররিসি করেছেন, মাইনে চেয়ে নেন নাই। এ কারণে আমাদের আকাবিররা বয়ান করেছেন, হাদিয়া চেয়ে নেন নাই। এ কারণে আমাদের আকাবিররা ফকর ফাকাকে বরণ করেছেন, সুয়ালের মাধ্যমে, হাত পাতার মাধ্যমে নিজের দারিদ্রতাকে মোচন করার চেষ্টা আকাবিররা করেন নাই। নবীর সুন্নত এটাই। এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের নবুয়তি সফল জীবনের ভেতরে সুয়ালের অস্তিত্ব নাই।
অথচ জায়েজ হাজত হইলে চাওয়া যায়, পরের বউ আরো ভালো আসবে না আরো খারাপ আসবে, তবে দোয়ার মাধ্যমে ভালো জিনিস চেয়ে নেওয়া যায়। এ কারণে যার ইলম দরকার সে বলবে রব্বি জিদনি ইলমা, যার ভালো কলব দরকার সে বলবে আল্লাহ উত্তম কলব দেন, যার মাল দরকার সে বলবে আল্লাহ আপনি আমারে ও রাজ্জাক মালিক আপনি আমাকে রিজিক দান করেন। হ্যাঁ, রিক্সা নিয়ে বের হইছো, কিন্তু আল্লাহর কাছে টাকা চাই আর হ্যান্ডেল মারবা, চাইবা একমাত্র একজনের কাছে, তিনি হলেন আল্লাহ। বাসা থেকে বের হয়ে সকালবেলায় রিক্সায় উঠছি, রিক্সাওয়ালা মাদ্রাসার সামনে নামায়া ভাড়াটা হাতে নিয়েই আগে হ্যান্ডেলে চুমা দিয়া টাকা চুমাইতেছে, হাতটা ধরে ফেলছে। এই চুমাস কেন? রিজিক রিজিক রিজিক, হ্যান্ডেলের ভিতরে হলে রিজিক। আপনারা বলুন তো, রিক্সার হ্যান্ডেলে রিজিক নাকি আসমানে রিজিক? কোথায় রিজিক? দোকানে রিজিক না আল্লাহর কাছে রিজিক? ব্যবসায় রিজিক না আল্লাহর কাছে রিজিক? রিজিক দরকার, চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। রিজিক তার কাছে। এ কারণে মৌলবীরা সনদের ধার ধারে না, কারণ মৌলবীরা জানে সনদের রিজিক না, রিজিক আল্লাহর কাছে। ওই সরকারি সার্টিফিকেটের ধার ধারে না। হ্যাঁ, সনদের স্বীকৃতির জন্য কথা বলেছে, এটা হাসবে জরুরত, জরুরত ছিল এজন্য বলেছে। কারণ তোমরা মনে করো মৌলবীরা মূর্খ, আসলে মৌলবীরাই জানে তোমরা মূর্খের ঘরের মূর্খ, তোমরা মূর্খের ঘরের মূর্খ। সরকারি লিস্টে শিক্ষিত লেখা থাকা দরকার, তাই একটা কাগজের সনদের দরকার ছিল। কিন্তু রিজিকের জন্য মনে করো না যে কোটা আন্দোলন করতেছে চাকরির জন্য, রিজিকের জন্য রাজপথে আছে, রিজিকের জন্য না। মোল্লা রাজপথে যায় আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের জন্য রাজপথে যায়, রিজিকের জন্য যায় না। কারণ রিজিক আল্লাহর কাছে চাইতে হয়।
হুজুর আসছেন, হুজুর আসছেন, হ্যাঁ। সব কিছু আল্লাহর কাছে চাইতে হয়, রিজিক আল্লাহর কাছে চাইতে হয়। রিকশাওয়ালা ভাই, নামাজ পড়বে না? রিজিকের সন্ধানে নামাজ পড়ার টাইম নেই, কারণ করছেই তো হিসাবটা রিজিকের, আর কিছু করে নাই। এ কারণে তোমার রিজিক হইল মিন হাইসু ইয়াহতাসিব। আর মোল্লা ঘরে বসে রইছে, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোন জায়গা থেকে আইছে রিজিক জানো না মনে? তালেবানে ইলমে নবুয়ত তোমরা বেশি এখানে। আমি আমার এই শেষ কথার মাধ্যমে আমার বক্তব্যের ইতি টানব। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তোমার রিজিক সনদের কাগজে না, তোমার রিজিক তোমার চাকরি আর ব্যবসায় না। এক আলেমরে জিজ্ঞাসি, কি ভাই আপনি তালিম তাআল্লুম বাদ দিয়া এটা ধরছেন কোন? রিজিকেরও তো দরকার আছে। রিজিকের জন্য ব্যবসা না, ব্যবসা দিন হিসেবে। রিজিক তো আল্লাহ তাআলা দান করবেন, রিজিক আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। জব পানি আ গিয়া তো তায়াম্মুম খতম, আর কোন শব্দ সামনে আগানোর কোনো সুযোগ নাই। তবে শেষ কথা হলো এতটুকুনি, আমরা কারোর কাছে কিছু চাই না, আমরা অস্ত্রের শক্তির তোয়াক্কা করি না, আমরা জনতার শক্তির তোয়াক্কাও করি না। আমরা ইমানদার তথা উলামায়ে কেরাম, তারা তাদের যা জরুরত পৃথিবীর কারোর কাছে তারা চায় না। দরকার নেই তাদের ভারতের, দরকার নেই তাদের ফ্রান্সের। যেই ফ্রান্স মুসলমানের অধিকার বাইরে খেলাফ দিয়ে কথা বলে, কাজ করে মুসলমানের মাটিতে, মুসলমানের স্বার্থকে নষ্ট করে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে বাংলাদেশে আসবে। গুল্লি মারি আমরা ফ্রান্সকে, রাশিয়াকে, কারোর কাছে কিছু চাই না, চাই একমাত্র আল্লাহর কাছে। এটাই রাস্তা, এটাই আমাদের নির্বাচিত পথ, কারণ কাউকে দরকার নাই। সুতরাং যা জরুরত পড়বে সব চাবকার কাছে বুঝে থাকলে আওয়াজ করে বলেন, সক্ষম মালিককে আওয়াজ করে বলেন।
এখন এই মুহূর্তে একজন মানুষ আপনাদের সামনে বসবেন। নবী পাকের প্রতিটি হাদিসের শব্দ যেমন জওয়ামিউল কালিম, এখন যিনি চেয়ারে বসবেন তার প্রতিটি কথা জওয়ামিউল কালিম। আমাদের আকাবিরদের মালফুজ যেমন জওয়ামিউল কালিম, আল্লামা ওলিপুরি থাকবে না, কিন্তু তার মুখে উচ্চারিত জওয়ামিউল কালিম যেগুলো সেগুলো থাকবে। সেই কিমতি কিমতি বয়ান নিয়ে 3 দিন ব্যাপী ঐতিহ্যবাহী চট্টগ্রাম তাফসীরুল কোরআন মাহফিলের শেষ বক্তব্য এবং শেষ কথা নিয়ে এখন যিনি এখানে বসবেন তিনি আমাদের মুরব্বী মুনাজির ইসলাম, মুনাজির জামান, মুনাজির আযম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারকাতুহুম। হুজুর এসে পড়েছেন, তো আমার কথা বলার হিল্লত নষ্ট হয়ে গেছে, সুতরাং আমি আমার বক্তব্য এ পর্যন্তই ইতি টেনে বিদায় গ্রহণ করছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। আল্লাহ তৌফিক দিলেই প্রতিটি কথা মানা সম্ভব হবে, অন্যথায় মানা সম্ভব হবে না। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা। সুতরাং আখেরি মুনাজাত পর্যন্ত বিনয়ের অবতার সেজে বসে থাকবেন। তালবে ইলমরা কেউ নড়াচড়া করার চেষ্টা করবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই তাফসীর মাহফিল আগামীতে হোক চাইতো, কারা কারা চাই? আকাবিরদের আগমন হোক চাইতো। আল্লাহ তুমি আমাদের কবুল করো, জোরে বলেন আমিন। সোজা করেন, নড়াচড়া করবেন না, এটা ওয়াদা ইনশাআল্লাহ। হুজুরের বয়ান ও আখেরি মুনাজাত পর্যন্ত নিরিবিলি বসার দরখাস্ত জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।